এখন কিন্তু সকাল প্রায় 6:30 বাজে, কিন্তু দেখো 6:30টার সময় কতটা রোদ উঠে গেছে, একেবারে চারিদিক রোদে ঝাঁঝা করছে। তো এর মধ্যে বেরিয়েছি একটুখানি মর্নিং ওয়াক করতে, কারণ মর্নিং ওয়াক ঠিকভাবে এখন করাও হচ্ছে না গরমের জন্য। এতটাই গরম পড়েছে ব্যাঙ্গালোরে যে দেখো 6:30টার সময় একেবারে আমাদের ছায়া দেখা যাচ্ছে হাঁটাচলা করলে। তো চারিদিকে এতটাই রোদ উঠে গেছে যে হানির বাবা বলছিল যে চলো এখন ঘরে ফিরে যাই। এগুলো কি গাছ দেখাচ্ছি বলো তো? এগুলো কিন্তু বেদানা গাছ, বেদানা ফুল চলে এসেছে কিন্তু বেদানা এখনও হয়নি। তো চলো এখন ঘরে ফিরে গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে চাটা খেয়ে তারপরে সকালের ব্রেকফাস্টটা বানাই। তো বাড়ি ফিরে এসে হানির বাবা বলল যে আমি আজকে অফিসে ভাত খেয়ে যাব। তো যেমন বলা তেমনই কাজটা করলাম, ভাতটাই বসিয়ে দিলাম, একেবারে দুপুরের ভাতই করে দিচ্ছি। কারণ এখানে কিন্তু তাপমাত্রা প্রায় 39 দেখাচ্ছে গুগলে, কিন্তু আমি জানি 40 হয়েই গেছে, যেই পরিমাণে লু চলছে দিনের বেলা। তো সকাল সকাল দেখো ব্রেকফাস্টে বানালাম ভাত আর তরকারি। আর গতকাল মাছ নিয়ে এসেছিলো ট্যাংরা মাছ, তো ট্যাংরা মাছ করব। আর কী দিয়ে করলাম বলো তো? ট্যাংরা মাছের একেবারে পাতলা ঝোল করলাম লাউ দিয়ে। লাউ দিয়ে কিন্তু ট্যাংরা মাছের ঝোল অনেক দিন পরে খাচ্ছি আমরা, কিন্তু এখন দুর্গাপুরে গিয়ে ট্যাংরা মাছটা এবার খেতে পারিনি, কারণ পাইনি। হানির বাবা হয়তো পেয়েছিল, সময় পায়নি কিংবা ভুলে গেছে আনতে। তো লাউকে পাতলা পাতলা করে কেটে দেখো লম্বা লম্বা করে কেটে সুন্দর করে হালকা পাতলা একটা ঝোল বানাবো। গরমের পক্ষে কিন্তু এই ধরনের খাবার একেবারেই উপযোগী, কারণ পেটের যা প্রবলেম হচ্ছে এখন, লু মানে যখন তখন দেখতে পাচ্ছি লু লেগে যাচ্ছে। তো চলো আমার হয়ে গেছে রান্না, একদম পাতলা ঝোল, আর তার মধ্যে ট্যাংরা মাছ দিয়ে দিলাম, ছোট ছোট ট্যাংরা মাছ। আর কিছুটা পরিমাণ ট্যাংরা মাছ আছে, সেটা ফ্রিজে রেখে দিয়েছি। আমি অল্প পরিমাণই করলাম, কারণ আরেকটা পদও করব মাছেরই আইটেম। গতকাল না বাজারে গিয়েও দু রকমের মাছ নিয়ে এসেছিলো, এই ট্যাংরা মাছ আর নিয়ে এসেছিলো কাতল মাছ। তো কাতল মাছের ঝোল করব পাতলা করে আলু দিয়ে। তো চলো আমার তো ট্যাংরা মাছ হয়ে গেছে, এবার কাতল মাছের পেটিগুলো অল্প করে ভেজে নিই, কারণ আধা কিন্তু রান্না করা আমার হয়ে গেছে, আর মাথাটা রেখে দিয়েছি, আগামীকাল আবার মুড়িঘণ্ট বানাবো দেখে। তো চলো মাছটা ভেজে এখন রেখে দিই, এখন আর কোনো কিছু ঝোল টোল রান্না করব না, একেবারে স্নান টান করে এসে তারপরে মাছের ঝোলটা রান্না করব। এই দেখো ফ্রিজটা পুরো ORS দিয়ে ভর্তি করে রেখেছি। গতকাল বাজারে গিয়েছিলাম এই যে সাইকেল আনতে, তখন একেবারে নিয়ে চলে এসেছি অনেকগুলো ORS। তো চলো এখন জামা কাপড়গুলো ধুয়ে দিই, কারণ এখন অনেকটা রোদ উঠে গেছে, এরপরে আর বাইরে বেরোবো না, কারণ পুরো গরম হাওয়া হচ্ছে। তো চলো সকাল 9টার মধ্যে বাইরে রোদখানা দেখেছো, একেবারে চাঁদি ফাটা রোদ যাকে বলে। তো বন্ধুরা আজকে একেবারেই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করতে ভুলো না। আর আমার এখন গাছগুলোতে জল দিতে হবে, নিজেরা শুধু খেলে তো হবে না, এই গরমে গাছেদেরও অনেক কষ্ট হচ্ছে, তাই এখন আমি ভোরে ভোরে জল ঢেলে দেবো। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থেকো, আবার দেখা হবে নেক্সট ব্লগে।